গরু তুফানে নুহু নবীর বীর কিস্তি কেন বাঁচাইলে মাওলা? কেন কিস্তি বাঁচাইল আল্লাহ? সারা পৃথিবী ডুবে যায়, সারা পৃথিবী ডুবে গেল। যদি পাহাড় অনেক উঁচু পাহাড়, নুহু নবীর কিস্তিটা সেই যদি পাহাড়ের চূড়ায় যায় লাগলো, সমস্ত কিছু ডুবে গেল, সব আল্লাহ ধ্বংস করে দিলেন। কিন্তু নুহু নবীর কিস্তিটা কেন বাঁচাইলেন? এক লক্ষ চব্বিশ হাজার গাছের তক্তা দেয়া, এক লক্ষ চব্বিশ হাজার চারটা তক্তা দিয়া নুহু নবীর কিস্তিটা আমার আল্লাহ বানিয়েছেন। ওই এক লক্ষ চব্বিশ হাজার চারটা তক্তা নবী রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, মাওলা বুঝলাম এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, কিন্তু চারটা তক্তা কাদের চক তক্তা? আমার মাওলা ডেকে বললেন, ও নবী রাসূলেরা, আমার আখিরি জামানার নূরের নবী, আমার আশেকে রসুল যদি আল্লাহ তোমারে আমারে বানায়, তোমার আমার যে কত সম্মান হবে আমার আল্লাহর দরবারে। আমার আল্লাহ জিবরাইল নবী রসুলদেরকে জানিয়ে দাও, আমার আখেরি জামানার নূরের নবী হায়াতুল নবীর জিন্দা নবীর চারজন খলিফা আছে, আমার মার নবীর চারজন খলিফা হবে। আমি নবী রসুলদের নবী রসুলদের নাম সহ ওদের চারটা নাম মোবারক আমি বাদ দিতে পারলাম না। আমার বন্ধুকে যারা ভালোবাসবে, আমার বন্ধুকে যারা মহব্বত করবে, কিয়ামত পর্যন্ত আমার আখেরি জামানার নূরের নবীর উম্মত বাড়তে থাকবে। এই চার খলিফার মতো যারা আমার বন্ধুকে ভালোবেসে যারা আমি আল্লাহর প্রিয় হয়ে যাবে, তারা ইশক মহব্বতের কারণে ভিআইপি ভিআইপি জায়গায় কিয়ামতের ময়দানে আমার কাছ থেকে দয়া পেয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু ধ্বংস করে দিয়েছি, কিন্তু নূহ নবীর কিস্তির মধ্যে আমার হাবিবের নাম মোবারক আছে।
নুহু নবীর কিস্তির ভিতরে আমার হাবিবুল্লাহর নাম মোবারক আছে, এই জন্য আমি আল্লাহ হাবিবুল্লাহর কিস্তি আমার বন্ধুর উসিলায় নুহু নূহ আলাইহিস সালামের কিস্তি আমি ভাসিয়ে রাখলাম। এই জন্য আমি মাঝে মাঝে আপনাদেরকে নিয়ে বলি, পানিতে ডুবাইয়া মাওলা কিয়ামত দেখাইলে, মাওলা কিয়ামত, ওরে ঘোর তুফানে নুহু নবীর নুহু নবীর কিস্তি কেন বাঁচাইলে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়াল আখিরে তুই, মাওলা তুই রে তুই, আউয়াল আখিরে। ওই সালে জঙ্গির ঘরে তুমি দেখাইলা প্রতাপ, মাওলা দেখাইলা প্রতাপ, বাগদাদের জমিনে আল্লাহ
বাগদাদের জমিনে আল্লাহ
কবর আযাব মাফ আল্লাহ তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়াল আখিরে। ওই খলিলকে আগুনে দিল নমরুদ বেঈমান, মাওলা নমরুদ বেঈমান, ওরে জ্বলন্ত আগুনের মাঝে
জ্বলন্ত আগুনের মাঝে
ফুল বাগান দেখাইলে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়াল আখিরে তুই, মাওলা তুই রে তুই, আউয়াল আখিরে তুই, মাওলা তুই রে তুই, জাহিরে বাতেনে। ওই মাওলা আপনাকে আমাকে কিছুদিন দুনিয়ার জমিনে লজিন বাড়ির মতো থাকার জন্য দিয়েছেন। বাবারে লেখাপড়া যখন মানুষ করে, অনেকেই লজিন থাকে, লজিন বাড়ির মাস্টারদের কাছে একদিন বিদায় নিতে যায়, বলে বাজান মা আমার মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে। মাস্টার সাহেব কান্দে, বাড়ির মালিকরাও কান্দে, কিন্তু থাকার আর কোনো সুযোগ নাই। তোমাকে আমাকে আমার আল্লাহ নির্দিষ্ট হায়াত দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছে বাজান রে। নির্দিষ্ট সময় যখন পার হয়ে যাবে, নির্দিষ্ট সময় যখন পার হয়ে যাবে, আমার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বিবি, বাল বাচ্চা যতই আহাজাই করুক না কেন, আর দুনিয়াতে থাকা যাবে না। এত সুন্দর বাড়ি ঘরে থাকবে তুমি জীবন ভরে, হঠাৎ করে কে আসিল থাকতে দিল না। হায় হায়, এত সুন্দর বাড়ি ঘরে থাকবে তুমি জীবন, হঠাৎ করে কে আসিল থাক আমায় কানবে ফাটিয়ে গলা, কেমনে বাবা ছেড়ে গেলা। মা কানবে ফাটিয়ে, যত কাদাই কাঁদুক রে ভাই থাকা যাবে না। হায় হায় মন রে তুই বেবু, একদিন হবি বিয়ের দোলা, না কে কাল দিবে তোলা। মন রে তুই বেবু, একদিন দিবে তুলা, জেনেও জানো যেদিন তোমার সর্বনাশ কাটবে ঝাড়ের কঞ্চি বাস, মিস্ত্রি তালাশ করিবে চিন্তা করো না। যেদিন তোমার সর্বনাশ কাটবে ঝাড়ের কঞ্চি বাস, মিস্ত্রি তালাশ করিবে চিন্তা করো। রেখে অন্ধকার কবরে বাস দিবে তোমার উপরে, রেখে অন্ধকার কবরে বাস দিবে তোমার উপরে। আবারে এই কথা চিন্তা করলে কি আর নামাজ কাজা করতে পারবা? যদি তুমি চিন্তা করো যে আমার ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, এই চিন্তা করলে কি তুমি আমার হাবিবের দুরুদ মিলাদ কামাই করতে পারবা? যদি তুমি এই চিন্তা করো তাইলে কি হজের তৌফিক হইলে তুমি হজটা না করে পারবা? যদি তুমি কবরের চিন্তা করো, আল্লাহ আমার এই পাগলগুলির সাথে তুমি আমার আমার ছেলে মেয়ে, আমার ফ্যামিলিকে, আমার রুহানি সন্তানগুলি রে এবার আমিন কয়, আমার নাতি নাতি, আমার নাতি নাতি গুলার সহ, আমার ছেলে মেয়ে গুলার সহ তুমি বড় বড় যুগ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ওলি আল্লাহ আলেম আলেমা বানায়া দিও।
সকলকে বড় বড় যুগ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ওলি আল্লাহ বানায়া দিও। এই পাগলগুলি যদি ওলি আল্লাহ হয়ে যায়, এই কাফেলা যদি ওলি আল্লাহ হয়ে যায়, তুমি আল্লাহর তো কোনো লোকসান হবে না। এই কাফেলা যদি ইবাদতি কাফেলা হয়ে যায়, এই কাফেলা যদি খানায় কাবার সামনে হাজার হাজার সবুজ টুপি মাথায় দিয়ে তখন না জানি তোমার কত ভালো লাগবে। রওজা শরীফ দেখে জোড়ায়া কি বারে বারে যেতাম হইলে পাখি, আমরা বারে বারে রওজা শরীফ দেখে জোড়ায়া বারে বারে যেতাম হইলে পাখি, আমরা বারে বারে। গম্বুজ মোবারক সবুজ দেখি, গম্বুজ তাই তো সবুজ টুপি মাথায় রাখি, আমরা তাই তো সবুজ টুপি রওজা শরীফ দেখে জোড়ায়া বারে বারে যেতাম হইলে পাখি। আল্লাহ তখন তোমার কত ভালো লাগবে। রওজা মুবারকে হাবিবের নুরানি কদম মুবারকের দিকে জান্নাতুল বাকির গেইটে যখন শত শত সবুজ টুপি নিয়ে এই কাফেলার পাগলগুলি নবী নবী করে কাঁদবে, কারণ তুমি নামাজ দাওয়াত দিছো কোরআনে বিরাশি বার, হজের দাওয়াত দিছো কয়েকবার, তুমি যাকাতের দাওয়াত দিয়েছো কোরআনে পঁচিশ থেকে তিরিশ বার, জিকিরের দাওয়াত দিয়েছো দুইশো ছিয়াশি বার। আমরা নবী নবী করলে মানুষ বদনাম করে, কিন্তু তুমি যে কোরআনে একবার নয়, দুইবার নয়, দুইশো ছিয়াশি বার নয়, বিরাশি বার নয়, পঁচিশ তিরিশ বার নয়, তুমি আল্লাহ তোমার হাবিবের এতই ভালোবাসো, কোরআনুল কারিমে তোমার বন্ধুর দাওয়াত দিয়েছ চোদ্দশো বার।
ও মাবুদ, সেই নবী কোরআনের ওই শব্দগুলি হিসাব করে, কোরআনের ওই আয়াতগুলি হিসাব করে, কোরআনের তাফসীরের ঘটনাগুলি হিসাব করে দেখলাম চোদ্দশো জায়গায় কোরআনে বন্ধুরে তুমি স্মরণ করেছ, চোদ্দশো চোদ্দশো জায়গায় আমার নূরের নবীর কথা তুমি বলেছ। এই কোরআনের দিকে তাকায় আমি লিখেছিলাম অনেক আবে, নবী নবী বলে মোর দিল দিন কাটে গো দিন কাটে, নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন। হে ও নবী গো, ও নবী, তুমি যেথায় নবী যাব সেথায়, এই তো ভাবনা, সব হারাতে পারি গো নবী, তোমায় হারাবো না। নবী নবী বলে মোর দিন দিন কাটে গো দিন। বলো বেড়া নবী নবী বলে মোর দিন দিন কাটে গো দিন। তোমার চরণ ছেড়ে যাব না। তোমার চরণ ছেড়ে ওয়াদা দাও, তোমার হাত তুলে ওয়াদা দাও, হাত চোখ খুলবা না। তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শোনো না নবীজি, পাশাপাশি বলো নবীর চরণ। একটা হাত নিচে রাখিস না রে বাবু। আমার মায়ার নবী, মুসলিম শরীফে তোমাকে আমাকে জানা গেছে, উম্মত রে, তোরা কে কি করস তোমরা? ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি কতটুকু দেখলে আমি নবী কতটুকু দেখি, এটা স্টেজের আলেমরা বললে তোরা মানবি না, আমার পাগল আশিকিটা বললে তোরা মানবি না। এই জন্য আমি নূরের নবী তোদেরকে জানায়া গেলাম। ফারাআইতু সহিহ মুসলিম শরীফ। পাগলারা কি করবি পাগলার রে, হাবিবের সাথে বেয়াদবি করে ধ্বংস হইয়া জাহান্নামী হইয়া কবরে যায় না। আমার মায়ের নবী নূরের নবী ইসলাম বলেন, ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, কে কি অবস্থায় তোমরা আছো? আমার নূরের নবী কয়, আমি পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে আদবেতে এশক ফোটে মুর্শিদের দরবারে, আদবেতে এশক ফোটে মুর্শিদের বেয়াদবি কইর না কেউ আল্লাহর ওলির দরবারে, বেয়াদবি কইর না কেউ আদবেতে এশক ফোটে পীর মুর্শিদের দরবারে, আদবেতে পীর মুর্শিদের দরবারে, বেয়াদবি কইর না কেউ আল্লাহর ওলির দরবারে, বেয়াদবি। তোমার মুর্শিদ যদি হয় গো খুশি, বড় পিসাব হবে খুশি। মুর্শিদ যদি হয় গো খুশি, আমার গাউসে পাকে হবেন খুশি, গাউসে পাকে হবেন খুশি বাগদাদের মাঝারে, গাউসে পাকে হবেন খুশি বাগদাদের। বেয়াদবি কইর না কেউ, বেয়াদবি কইর না কেউ।
আদবেতে ইশক ফোটে পীর মুর্শিদের দরবারে, আদবেতে পীর মুর্শিদের, এ বেয়াদবি কইও না দরবারে, বেয়াদবি। ওই আদব দেখায়া একবারে জড় সড় হইয়া, একবারে নরম হইয়া, কণ্ঠটারে মায়া লাগায়া আমার মদিনার কামলওয়ালা নূরের নবী, তুমি মনে মনে ভাবো কত মুবারক দুইটা দইরা। ও ও দাদা, জানি না আর সাথে দেখা হবে কিনা রে বাবা। এই জন্য তোমাদের সাবধান করে যাই, তোমরা বুঝবে একদিন, বুঝবে একদিন হয়তো সেদিন বাবা আমায় খুঁজে পাবি না, বেঁচে আছি তাই তোরে বুঝো না, বুঝো না গো, বেঁচে আছি তাই তোরে বুঝো, তোমরা বুঝবা একদিন, বুঝবা একদিন হয়তো সেদিন বাবরে আমায় খুঁজে পাবে না। বেঁচে তাই তো রে বুঝো বেঁচে আছি তাই তোরে বুঝো না। মায়া লাগায়া হাবিবের কদম মুবারক ধরো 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 ধরো।
হাত উঠায় ওয়াদা দাও, হাত উঠাও নবীর চরণেতে সারা জীবন আমি ও নবীর চরণেতে সারা জীবন আমি ভালোবেসে নবীজিকে ভালো এসে হৃদয় মাঝে ভরে রাখবো ও নবীর চরণেতে সারা জীবন। আলেমরা হাত লাগাও, বাচ্চারা হাত লাগাও, হাত লাগাও দাও, ওয়াদা দাও, আমার হাবিবের নুরানি কদম মোবারক থেকে সরবা না। ভালোবেসে নবীজিকে ভালো নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো নবীর চরণেতে সারা জীবন আমি নবীর চরণেতে সারা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
নবীর চরণেতে সারা জীবন আমি দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে, নূর নবীকে খুশি করব। ও নবীর চরণেতে সারা জীবন আমি, বলো বলো নবীর চরণেতে সারা জীবন আমি আনবো। বাতিলের কাছে কভু কখনো, বাতিলের কভু কখনো মাথা নত নাহি করব। ঠিক নি রে বেড়া? ঠিক নি রে বেড়া? ঠিক নি রে বেড়া? বাতিলের কাছে কভু কখনো, বাতিলের আহা ও মাথা নত নাহি করব। ও নবীর চরণেতে সারা জীবন আমি আনব, নবীর চরণেতে সারা জীবন।